মহিলাদের নিজেদের সম্মান রক্ষার্থে হাতে বঁটি, কুড়ুল, দা তুলে নেওয়ার পরামর্শ দিলেন ব্যারাকপুরে রাজ্য বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র। তিনি সন্দেশখালীর ঘটনা নিয়ে তার প্রতিক্রিয়া দিতে গিয়ে এমন কথা জানান। এর পাশাপাশি তিনি ঠিক আর কি কি বললেন এদিন তুলে ধরবো আপনাদের সামনে।
দেখুন, মান মহিলাদের বাঁচার তো অধিকার আছে, আমাদের বাঁচার তো অধিকার আছে, আমাদের লজ্জা নিবারণের তো অধিকার আছে। আমরা তো টাকার বিনিময়ে মহিলারা রোজ ধর্ষিত হতে পারে না, শিবু হাজরার বিছানা সঙ্গী হতে পারে না, শেখ শাহজাহানের বিছানা সঙ্গিনী হতে পারে না। জোর করে ভয় দেখিয়ে তাদের ছেলে মেয়েদের তুলে নিয়ে গিয়ে তাদের নামে কেস দিয়ে অত্যাচার করে এইভাবে একের পর এক মহিলাদের ওপর অত্যাচার করতে পারে না। সারা সন্দেশখালি মহিলারা সারা পশ্চিমবঙ্গকে পথ দেখাবে। সেই জন্য বলছি, এই পুলিশ আপনাদের বাঁচতে দেবে না, এই সরকার আপনাদের জাস্টিস দেবে না। আপনাদের বাঁচার অধিকার, আপনাদের বিচারের অধিকার আপনাদেরই তুলে নিতে হবে। সেই জন্য আপনারা হাতে ঝেঁটা, লাঠি, কোদাল, কুড়ুল, দা যা আছে আপনারা হাতে তুলে নিন। যারা অত্যাচার করতে আসবেন তাদের থেকে আপনারা বাঁচুন। দরকার হলে আঁশ বটিও আপনারা হাতে নিন, দরকার হলে সেটারও ব্যবহার করুন যারা এরকম অত্যাচার করতে আসবে।
অন্যদিকে রাজ্য বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্রের বক্তব্যকে কটাক্ষ করে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাসের বক্তব্য তুলে ধরবো আপনাদের সামনে।
দেখুন, সন্দেশখালী অরিজিনাল ঘটনা কি হয়েছে সেটা আমার জানা নেই। যতটুকু মারফতে জানা আছে, যতটুকু বুঝি, যে মহিলারা শাহজাহানকে অ্যারেস্ট করতে গেছে ইডি, সেই যে মহিলারা সেটাকে বাঁচাতে, তারাই আবার পাল্টি খেয়ে এই যে কিছু লোকের ম্যানিপুলেশন, টাকার লেনদেন করে এই যে পাল্টি খেয়ে যেটা বলবো সেটা করবে, এই ধরনের আমার ধারণা এটা। আর ফাল্গুনী ম্যাডাম যেটা বলেছে সেটা ওনার ব্যাপারটা হচ্ছে, আমার কাছে যতটুকু খবর আছে উনি loksabha টিকিটের দাবিদার, আর সেই দাবিদার হতে গেলে নিজেকে একটু আওয়াজ তুলতে হয়, কতটা বেশি আওয়াজ তোলা যায় সেই জন্য। সে আওয়াজ তোলার কর্মে করা তো এক না। যাই হোক, ওনার আওয়াজটা তুলেছেন, ওনাকে খুব ধন্যবাদ। মহিলাদের নির্যাতন রক্ষা করার দায়িত্ব আমরা আছি, আমাদের কম নেই। আমরা তো যে অঞ্চলে আছি বা উনি যে অঞ্চলে আছেন সেই অঞ্চলটা যে যার অঞ্চল সেটা ঠিক রাখুন। আমি আমার অঞ্চল ঠিক রাখছি, ওনার অঞ্চল ঠিক রাখছি। ওনার এখন loksabha টিকিটের জন্য এইগুলি একটু মোর্চা টোর্চা নিয়ে নাড়াচাড়া করে দেওয়ার ব্যাপার।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.